কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা অনেকে ধান চাষ করে থাকি, কিন্তু ধানের খেতে কখন স্প্রে করতে হয় মানে সেই সঠিক সময়টা আমরা অনেকে জানি না। তো সেই কারণে অনেক সময় আমাদের ওষুধের ঠিকমতো কাজ করে না। তো ওষুধ প্রয়োগের সঠিক সময় জানতে হবে। তো কৃষক বন্ধুরা, সবার কাছে একটি রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট পেতে। তো বন্ধুরা, আমরা যে ধান লাগাই, তো যখন ছোট থাকে তখন কিন্তু পাতা অনেক কম থাকে, তখন যে কোনো সময় স্প্রে করলে গাছের মনে করেন যে গোড়ার পাতা পর্যন্ত ওষুধ পৌঁছে যায়। কিন্তু বর্তমান ধানে কিন্তু বের হচ্ছে অনেক ধান। এই যে দেখেন অনেক ধান কিন্তু বের হচ্ছে, আর অনেক ধানে কাশথোর মোটামুটি ফেটে যাচ্ছে, এমনকি ধান এগুলো বাইর হবে। তো এই সময় কিন্তু ধানের পাতা অনেক বেশি হয়ে যায়। দেখেন জমি কিন্তু দেখা যাচ্ছে না, শুধু পাতা দেখা যাচ্ছে। মূলত মাতৃ পাতাগুলো এই সময় উপর দিকে মাথা খাড়া করে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে। এই যে দেখেন এগুলো কিন্তু মাতৃ পাতা। তো এই সময় আপনাকে স্প্রে করতে হবে যাতে ওষুধটা একদম গাছের গোড়ালি পর্যন্ত পৌঁছে যায়। তাতে কি হবে, আপনার যে এই সময় কিন্তু গাছের গোড়ালিতে অনেক রকমের ছত্রাক আক্রমণ করে, পচানি বা পোকার আক্রমণ করে। অনেক সময় খোলসা পচা একটা রোগ থাকে, তো এই খোলসা পচা আক্রমণ করে। তো এই খোলসা পচা বা ছত্রাকের জন্য যে স্প্রেটা করবেন সেটা অবশ্যই যাতে গাছের গোড়ালি পর্যন্ত পৌঁছাতে পারে। তাহলে কি হবে, আপনার গাছের যে রোগটা আছে সেটা পরিপূর্ণ একবারে সেরে যাবে, আর থাকবে না। তো আপনাকে এই সময় সঠিক সময়টা জানতে হবে যে কোন সময় স্প্রে করলে গাছে পরিপূর্ণ মানে ওষুধের পরিপূর্ণ কাজটা হয়ে যাবে। তো এই যে দেখেন বর্তমান সকালবেলা কিন্তু অনেকটা গাছের উপর শীত আছে, একদম স্যাঁতস্যাঁতে শীত থাকলে ওষুধ প্রয়োগ করা যাবে না। একটু মনে করেন যে শীতটা একটু আটা মানে কমে যাওয়ার পর একটু একটু শীত আছে, সেই সময় আপনাদের স্প্রে করতে হবে। তাহলে কি হবে, শীতের সাথে আপনার ওষুধটা ডাইলেশন হয়ে একদম গাছের গোড়ালি পর্যন্ত পৌঁছে যাবে এবং আপনাদের গাছেও অনেকটা কাজ হয়ে যাবে। মানে পুরো গাছটা দেখবেন যে ওষুধে মেখে গেছে। তারপর যেমন সকালবেলা দেখবেন যে একটু রোদ উঠছে ধীরে ধীরে, তখন আপনার ওষুধটা গাছের সাথে লেগে যাবে। তাছাড়া আর একটি সময় হচ্ছে আপনার সন্ধ্যার আগা আগা বা বিকালবেলা। তাহলে হবে কি, বিকালবেলা যে শীতটা পড়ে আপনার বিকালবেলার ওষুধটা দেখলেন যে গাছে মাখা গেল এবং শীতটা যেমন সন্ধ্যার দিক পড়তে শুরু করলো, সেটা দেখবেন যে ধীরে ধীরে গাছটা ধুয়ে ধুয়ে একদম নিচের দিকে ওষুধটা নিয়ে যাবে। এতে করে আপনার কি হলো যে ওষুধটা গাছেই আটকে গেল এবং গাছ থেকে ধীরে ধীরে গাছেই মেখে দেখবেন যে গাছের পাতার শীত কিন্তু গাছের মধ্যে সকালবেলা রোদ যদি উঠে দেখবেন যে ধীরে ধীরে গাছেই শুকিয়ে যায়। তো এক্ষেত্রে আপনার লাভ হলো কি, ওষুধটাও আপনার প্রয়োগ করা হলো এবং ওষুধটা সেখানে দেখবেন যে শীতের সাথে সাথে দ্বিগুণ হয়ে গেল, মানে শীতটা ধীরে ধীরে আপনার গাছের একে গোড়ালি পর্যন্ত নিয়ে যাবে। তো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে সঠিক সময় কোনটি, যেহেতু গাছের পাতা অনেকটা বেড়ে গেছে, সঠিক সময় মতো ওষুধ দিলে হবে কি আপনাদের ওষুধের কাজটা মানে পরিপূর্ণ কাজ হয়ে যাবে।
আপনার ওষুধের কোনো মানে নষ্ট হবে না। দেখবেন যে আপনার অনেক সময় আপনার দেখবেন দুপুরবেলা স্প্রে করেন, দেখেন গাছ কোনো জায়গায় কাজ হয়েছে, আবার কোনো জায়গায় কাজ হয় না। তো ওই ক্ষেত্রে আপনাদের অবশ্যই গাছের পাতার দিকে খেয়াল রাখতে হবে এবং গাছের মানে বৃদ্ধির উপর খেয়াল রাখতে হবে যে কোন সময় ওষুধ দিলে ভালো হবে। তো এই সময় কিন্তু দেখেন গাছের পাতার অভাব নেই, পাতা দিয়ে ভরে গেছে গাছ। তো এই সময় খেয়াল রাখতে হবে যাতে ওষুধটা আমাদের গোড়ালি পর্যন্ত পৌঁছাতে পারে। সেক্ষেত্রে আপনারা এই এক দুটি সময় আপনারা অবলম্বন করবেন, হয়তো সকালবেলা নয়তো সন্ধ্যার আগে বা বিকালবেলা। এই দুটি সময় এক সময় স্প্রে করলে হবে কি, আপনার ওষুধটা একদম গোড়ালি পর্যন্ত পৌঁছে যাবে এবং গাছের পরিপূর্ণ কাজ হবে। এই যে দেখেন এখনও কিন্তু শীত আছে, তো এই সময় স্প্রে করাটা বেটার হবে, কারণ এই সময় শীতটা কিন্তু বেশি নেই, শুধু মাথায় মাথায় আছে। এ সময় স্প্রেটা করলে হবে কি, আপনার শীতটা সহ একটু ডাইলেশন হয়ে একদম গোড়ালি পর্যন্ত পৌঁছে দেবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।